নমস্কার বন্ধুরা, সহজেই mini moglai বানানোর জন্য প্রথমে ময়দা মেখে আমি রুটি বেলে নিয়েছি। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যান গরম হলে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে আসা অবধি আমি অন্যদিকে একটা আলুর তরকারি তৈরি করে নিয়েছি। সেই আলুর তরকারিটি পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ আলুর সাথে পেঁয়াজটা আরও ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে টমেটোর সস দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গেলে তার মধ্যে কিছুটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন চিনি আর নুন আমরা এই সময় ব্যবহার করব। ঝাল ঝাল খেতে চাইলে লঙ্কার গুঁড়োও আপনারা ব্যবহার করতে পারেন। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। তেল ছেড়ে আসলে আর তরকারিটা মাখা মাখা হয়ে আসলেই তৈরি আমাদের পুর। এদিকে বেলে রাখা রুটির মধ্যে সেই পুরটা দিয়ে আমরা moglai আকারে চারিদিকটা মুড়ে নেব। এই রকমভাবে moglai বাড়িতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে ওই mini moglai দিয়ে প্রথমে এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর সাদা তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে এরকম চটজলদি mini moglai. বাচ্চা হোক বা বড়, যে কোনো মানুষেরই এই ধরনের moglai খেতে খুবই ভালো লাগবে। কোনো ঝঞ্ঝাট ছাড়াই আপনারা তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন এই রকম ধরনের mini moglai.